Happy birthday.
Thank you.
Ball gift পেন্ডিংয়ে আছে, আসছে।
Gift আছে শাড়ি,
হ্যাঁ,
চুমু দাও তাহলে, চুমু দাও।
আমি বলছি যে মা আজকে হ্যাপি বার্থডে কী দিবি? বল কি শাড়ি আর একটা জুতো।
জুতো দিবি?
তারপরে কুর্তি,
কুর্তি,
কুর্তি
কুর্তি,
কুর্তি। ও আচ্ছা, জেঠুকে বলবি,
এত কথা দিয়ে পাবো
চুড়িদার,
জেঠুকে বলবি।
শাড়ি জুতো কুর্তি।
চুড়িদার,
কালকে তো জেঠুটা চুড়িদার দেখেছিল,
হ্যাঁ বলছিল এসে।
বুঝলো?
আমি বলছি আমাকে তো নিয়ে যেতে পারতা।
ফুল সি গ্রিন কালার, মানে খুব বেরিয়েছে আবার sea green colour three piece.
হ্যাঁ হ্যাঁ, আমাকে ও মানে দাদা বলেনি, পুচকু বললো। আমি বলছি কি যে আমাকে তো নিয়ে যেতিস, তাহলে বলতাম যে হ্যাঁ নিয়ে নে।
আমি যেরকম যেরকম তোমাকে দেখিয়েছি, হ্যাঁ, আমি যেরকম যেরকম ডিরেকশন দিলাম, বল কি হ্যাঁ ওরকমই। আমি বললাম, হ্যাঁ।
তারপরে কানের, তারপর নাকের,
আর আর
এক কাজ করবি তাহলে ঘরটা ভাঙবি, এত
লিপস্টিক।
কি বলছে শোনো,
কিছু আমি দিতে পারবো না, একটা ঘর ভাঙবি।
আচ্ছা, না না না,
ও মা, ও মা,
তুই এইটা পরে খাবে না।
তুমি খাবে এখন?
বল না, বল আমি এখন ভাত খাবো।
দাদা ভাই ক্যাডবেরি দিয়েছে জানিস, দাদা ভাই।
দিয়ে দে দিয়ে দে, কালকে নিয়ে এসে দেখিয়েছে তো। এই নাকাটা দাদুন কোথায় গেছিল?
কি লাগ
চলে আসলাম বাবু।
বল মেয়ে, বল মেয়ের জন্য কি এনেছে?
গাড়ি এখন আসেনি।
7টা দিন গেলা কি করতে তাহলে?
হ্যাঁ
কোথায় গেছিল?
7টা দিন কাজ করতে গেছিল।
মেয়ের জন্য কিছু এনেছো?
হ্যাঁ, মেয়েকে তো বলে দিতে যে একটা 100 টাকার নোট দিতে।
মেয়ের জন্য কিছু এনেছো? মেয়ের তো আজকে হ্যাপি বার্থডে।
হ্যাঁ, ওই বলেছি একটা ক্যাডবেরি দিতে,
তো কি হয়েছে, দিতেই হবে।
দাও দাও দাও।
দিতেই হবে।
হ্যাঁ ওটা জেমাকে দাও, দিয়েছো যখন দাও, তোমার আছে ভর্তি।
হ্যাঁ, দুপুরবেলা খাবো না মা,
দুপুরবেলা, এখন না।
খায় নাকি ও?
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং না, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে তো হচ্ছে 12ই সেপ্টেম্বর, বড়দির আজকে বা হ্যাপি বার্থডে, জন্মদিন। তো আমরা তো স্কুলে গেছিলাম সকালবেলা বড়দি ওঠার আগে। তো এই স্কুল থেকে এসে হাত পা ধুয়ে ওই <clears throat> মেয়ে জন্মদিন উইশ করলো। আর কী যেন বলে, বড়দির গিফটটা কিনেছিলাম, ওই সেই কাপ্তান কুর্তিটা কিনেছিলাম, সেটা তো বড় হয়েছে দেখে রিটার্ন দিয়েছি। তো রিটার্ন মানে রিটার্ন বলতে কি, রিটার্ন দিয়ে আর একটা অন্য একটা অর্ডার দিয়েছি, সেটা এখন অবধি এসে পৌঁছায়নি। তো ওই জন্য ওটা আসলে তারপর দেবো ওখানে। আর ওই মেয়ে ক্যাডবেরি দিয়ে বার্থডে উইশ করলো। তো যাই হোক চলো, এই হাত পা ধুয়েছি সব মেয়ে স্কুল থেকে এসে, তো খাওয়াই, এখনও খাওয়ানো হয়নি, খাওয়াই তারপর পরে আসছে। হ্যাঁ আছে না তাহলে। চলো, মেয়ে আমার দুজনের স্নান, ঠিক যাবো, দুজনেরই স্নান হয়ে গেছে।
তাহলে কখন যাবো?
দিয়ে এখন এই
তাহলে ওই পায়েসটা করে তারপর যাবো।
হ্যাঁ পায়েস করতে হবে চলো।
পায়েসটা করে তারপর যাবো।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ দাদা সিলে দাস, ওই যে মায়ের জুতোটা সে পাল্টাতে গিয়ে পাল্টানো হলো না, ওটা আবার পাল্টাতে যেতে হবে। তাই কবে যাবো কবে যাবো, আজকেই যাবো ভেবেছিলাম, কিন্তু এই বড়দির জন্য পায়েসটা করবো। 12:30 বাজে, এই জন্মদিনে পায়েস না করলে জন্মদিন হয়, এই এখন এই পায়েস করবো। দেখি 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 পায়েসটা আমি করি,
এই যে আর মেয়ে
আর এদিকে পড়াশোনা তুমি করো, আমি করি, যখন বলবো তখন আসবে, ঠিক আছে?
তুমি করবে?
ওই পায়েস কোথায়?
এই তো, এটাই তো পায়েস, এই যে এটাই তো ফুটবে, ফুটে পায়েস হবে।
তাহলে পায়েসগুলো তো দেখাই যাচ্ছে না।
পায়েসগুলো ফুটবে তারপর তো, এখন চাল আছে, চালটা দুধের সাথে ফুটবে, জাল দিয়ে জাল দিয়ে তারপরে তো। বন্ধুদের বলে দাও যে মা হ্যাপি বার্থডে, পায়েস হচ্ছে এখন, তাই না?
মামা যাবে কখন?
এখন যাবো, পরে যাবো।
কখন?
আমি এটা করি করি।
হাতটা গরম হয়ে গেছে না?
গরম না, এই যে এখানে গরম না, তাই জন্য গরম। তুমি যা লেখাটা করো, তাড়াতাড়ি করো।
আমার হয়ে গেছে।
জন্মদিনে রান্না বান্না তো হয়ে গেছে, রান্না বান্না কিছুই না, সেলিব্রেট তো করা হয় না, ওই কেক নিয়ে এসে তারপরে করা হয় সন্ধ্যেবেলায়। আর যার জন্মদিন সে তো সকালবেলা সব রান্না বান্না করেই নিয়েছে, কিন্তু ভাজা ভাজি কিছু করেনি। পায়েসটা আমি করছি, তো ওই জন্য আমাকে 5 রকম ভাজা দেবো, তো ওই জন্য ভাজাটা আমি করি। এই সব পটল, কুমড়ো, আলু আর বেগুন, ভেন্ডি, 5 রকম 5টা ভাজা এই এখন বসে, আর এই পাঁচটা হচ্ছে। এটা হলে তারপর দুপুরবেলা দেবো ওখানে সাজিয়ে। রান্না বান্না সেরকম হচ্ছে কিছু করেনি, কারণ ওই গাড়িটা গরম হয়ে গেছে, ওই জন্য ভাবলাম ভাজাটা পায়েসটা আমি করে রাখি, রান্না তো করেই রেখেছে, এই দুটো আমি অন্তত করে দেবো ওখানে, তাই এখানে বসিয়েছি।
দেখি না, না নেক্সট ক্লাস দেখি না। তারপরে কি হলো লাস্টে? লাস্ট
এটা দিবি নাকি?
হ্যাঁ এটাই দেবো তো। বাবা আসলো মনে হয়।
খবর খবর দেখলাম মানে, খবর দেখলাম মানে।
আসিল আসিল কাশিল আসিল।
বার্থডে গার্লের থালা।
চিংড়ি মাছ ফেলে নিয়েছে না পরে না।
5 রকম ভাজা, হ্যাঁ, পটলের তরকারি, ডাল, কালকে মাংস খাওয়া ছিল, ওই জন্য আজকে মাংস না, চিংড়ি ভাপা।
ওরে বাবা রে, আর কি দেখো আমাকে,
এটা ডাল দাও, ডাল দাও, দেবো, সবই দেবো।
পায়েসের বান্ডটা দিয়ে দে, পায়েসের বান্ডটা দিয়ে দে। মা
হুম, তোমারই রান্না তোমাকে দিলাম না, তুমি তো করা হয়ে গেছে।
বাবা, এটা কি দিয়েছি দেখ আমাকে, দেখ
ও মা, মা,
দেখেছো? তেজ হয়ে গেছে।
যা
হ্যাঁ
যা, তোর জন্য
দিবি তো,
আরে জেমাকে খাই দাও, জেমাকে খাই দাও,
সাজাই দিবে, একটা সাজাই দে,
খাইতে যাবে যা,
জেমাকে খাই দাও, যেটুকু রাখো,
যে মারে খাওয়াই দে, যে মারে খাওয়াই দে,
বসো।
খাই দাও, খাই দাও, খাই দাও।
হ্যাঁ
দে যে মার মুখে একটু দে, দে একটু।
দেবো না,
তুমি না মা,
হ্যাঁ নাও পায়েসটা দাও,
যা পাশে খাই দাও।
না সেরে যাবি।
ওটা রাখো, পটলটা রাখো, তারপর জেমাকে ডান হাত দিয়ে দাও, ডান হাত দিয়ে দাও।
যে মার হাতে দে পটলটা, ডান হাতে পায়েস মুখে দিয়ে দে।
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো,
ওই প্যান্টটা তুই নিয়ে দে।
দাও
অতটা না, অল্প করে তোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও।
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে ভালো করে দাও।
Thank you.
না যাবি, যাবি ঘরে যাবি?
ঢুকবে
না ঘরে গিয়ে খাবে না, খেয়ে তারপর যাবে, পাকা চলছে।
ঘরে গিয়ে কি করে খাবে? এখানে খেয়ে নে।
চলো বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
আসো তো মামা,
এখানে বস, এখানে বস, এখন যাবি না?
আসো।
খেয়ে দে তারপরে যা মা, পটলটা খেয়ে তারপরে যা।
পটল খায় হাত ধুবি না?
না না, হ্যাঁ নিচে নিচে বসো।
হাত ধুবি তো। চিংড়ি মাছ দিতে পারতা পরে।
মাংস, পটল, পটল।
নিরামিষ করেছি বললাম না, একদম শুধু ইয়ে দিয়ে।
দুপুরে দিস আমার।
শোন, ওই পাকাটা চালিয়ে দি, হ্যাঁ শোন, শরীরটা ভালো নেই, এমনিতে তো স্কুলে গেছে দেখে ঘুমাবেই, তার মধ্যে এমনিতেও শরীরটা ভালো নেই। স্কুল থেকে আসার পরেই পাঁচবার এই নিয়ে, মানে এইমাত্র পটি করে উঠলো, এইমাত্র মানে স্কুল থেকে আসার পর থেকে পটি করেছিলো তখন ঠিক ছিল, তারপর থেকে দেখি আবার সেই জল জল মতন মানে লিকুইড লিকুইড পটি হচ্ছে। টোটাল পাঁচবার করলো এখন অবধি, ওই 11টার পর থেকে। তো এখন অবধি ওষুধ দিইনি, কেননা যা গরম পড়েছে হুট করে, তো পেট গরমও হতে পারে। আর তার আগে এমনিতেও ওই কদিন আগে ওই কৃমির ওষুধটা দিয়েছিলাম 3-4 দিন আগে, তারও রিয়াকশান হতে পারে। যাই হোক, ওই লিকুইড টাইপেরই করছে জল জল মতন। তো এখন আজকের দিনটা দেখে নিই, সারাদিন পটি করুন, সেই ওষুধ ঘরে রাখা আছে, সেই বুঝে কালকে থেকে চালু করবো। ওষুধ দিলে পটিটা এবার ক্লিয়ার হবে না, যদি গ্যাস হয়ে থাকে বা কিছু তাহলে ক্লিয়ার হবে না। ওই জন্য আজকের দিনটা করে নিই যা করছে, তারপরে কালকে দেখে সে বুঝে ওষুধ দেবো। যশো হ্যাঁ মা, হ্যাঁ মা,
ডাক্তার ঠিক আছে।
না না, ডাক্তারখানায় যাবো না, না কমে যাবে, ওষুধ আছে তো ঘরে, ওষুধ দেবো, ওষুধ আছে তো। না না, আমি বলছি ওষুধ আছে, সেই ওষুধটা দিয়ে দেবো তোমার, না আজকের দিনটা দেখে নি, সে বুঝে কালকে ওষুধ দেবো, বুঝেছো?
তাহলে তুমি বললে।
আচ্ছা পটিটা হয়ে গেলে ভালো, তাহলে পুরো পেটটা ক্লিয়ার হয়ে যাবে যদি গ্যাস হয়, তাই না? যাও শো, শুয়ে পড়ো, হ্যাঁ আমি আসছি, হ্যাঁ এক্ষুনি আসছি, শো। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, পটি করছিলো দেখে বসেছিলো, তো অসুখ আমি জামা কাপড়গুলো কেন ওয়েদার ভালো না, মেঘমেঘ করে রয়েছে, জামা কাপড়গুলো তুলে ঘরে মেলে দিই, দিয়ে তারপরে অল্প খেয়ে নিয়ে শুই, নাহলে আবার কখন হুট করে বৃষ্টি আসবে, সে আবার মা আবার দৌড়ে দৌড়ে যাবে। জামা কাপড়গুলো আগে নিয়ে আসি, তুমি শো হ্যাঁ মা, আমি আসছি, চলো পরে কথা ব্যাপার। উঠে মাথাটা উঠিয়ে বসো মা। 6:15 বাজে, উঠেছে 6টার দিকে ডেকেছি, দাঁত ব্যথাও করছে,
দাঁত ব্যথা করছে কেন? দাঁত ব্যথা করছে?
দাঁত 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 ব্যথা করছে কি জানি বুঝতে পারছি না, পড়বে দাঁত, দাঁত পড়ে যাবে নাকি কি জানি,
এই তুই বুড়ি মানুষ নাকি? হ্যাঁ, দাঁত পড়ে যাবে রে।
কিন্তু তো দাঁত তো 7 বছরের পর পড়ে, এখন তো 5 বছরে কমপ্লিট হলো না, দাঁত ব্যথা করছে নাকি।
বুড়ি মানুষ।
যাই হোক পটি হচ্ছে দেখে আর পড়তে পাঠালো না, আবার পটি পড়ার কোনো যদি বারবার করে, ওই জন্য আজকে আর পড়তে পাঠাবো না, ঘরেই বসবে।
হুম।
শরীরটা এমনিও ভালো নয়, গাটা গরম গরম, ওই জন্য থাক। আর এদিকে সোনারও জ্বর এসেছিলো, স্কুল থেকে এসে ওষুধ খেয়ে শুয়েছিল, এই উঠলো, এখন ঠিক আছে, তাই না?
আমার ব্যথা করছে হচ্ছে
না
ডাক্তার দেখিয়ে দেবো।
দুজনেরই শরীর খারাপ, ওর আবার দাঁত ব্যথা করছে মনে হয়। হ্যাঁ কিন্তু দুপুরবেলাও বলছিল দাঁত ব্যথা করছে কেন, দাঁত কি এখন পড়বে নাকি? 5 বছর হয়নি এখন দাঁত পড়বে?
7 বছরে।
আবার খোটাখুটি করছে দাঁত টাকা নিয়ে। ছাড়, উঠে বসো, উঠে বসো, উঠে বসো একটু, তাহলে হেলান দিয়ে বসো, নাহলে ওর শো
বৎসরা দেবী সত্যস্বরূপিণী হরিপ্রিয় পতাসনা ভুবন হারিণী ভবরাধ তুমি মাতা শ্যামরাজিতা পদ্মছায়া দানে কৃপা করো জগৎ মাতা।
মা, উঠে বসো একটু, উঠে বসে। মুড়িটা খেয়ে নেয়, দুপুরে ভাত খাইতে খেতে বমি করে দিয়েছিলে, অন্য কিছু আর দেবো না, জলমুড়ি খাও, জলমুড়িটা খাও, তারপর একটুখানি বসো।
দুর্গতি সাগরে পড়ি ডাকি তোমা আমি তরাও তুমি মোরে চরণে মামনি এত কলি গ্রন্থ আমি করি সমাপন ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন। এই নম ইয়ে কত আসো
মনে করো বৃহস্পতিবারের পাঁচালি পড়লো।
দেবো দেবো এটাও দেবো এটাও দেবো দাঁড়া।
পাগল কোথাকার।
হয়েছে?
আস আয় চলে আয়। ইস, জামাটা ভিজলো কোথা দিয়ে? হয়েছে?
কালো হয়ে গেছে শুকিয়ে। মা কই গেল?
ওই ঘরে গেছে। বৃহস্পতিবার ঠাকুর সিঁদুর আমাদের কপালে দিলে ও ওদেরকে তো কপালে দেওয়া হয়, ও চুড়িতেও দিতে লাগে। আয় চলো মা, এই মুড়িটা খাওয়া, আর কিছু দেবো না এখন, তাড়াতাড়ি ভাত খাইয়ে দেবো। আরে বাপ, ও শরীরটা ভালো না, ওই জন্য বসে একটু পড়তে বসিয়েছিলাম একটুখানি, সামনে পরীক্ষা, সামনের সপ্তাহেতে পরীক্ষার জন্য একটু বসিয়েছিলাম, দিয়ে এখন একটুখানি কার্টুন দেখছে।
আমার জেঠু কেক নিয়ে এসেছে।
আর পাগল
মোমবাতি আছে তোর কাছে নতুন?
একটা আছে
একটা আছে, হ্যাঁ।
বড়, বড়টা।
ফুচকা খাবে না তো তুমি?
না না ফুচকা খাবে না,
খাবে না।
আমি টক জল দিয়ে খাবো না, আমার টক জল গেলেই মনে হয় কাশি হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
এখন ফ্রিজে রেখেছে, এখন দেখলে হবে না।
আমি বারণ করেছিলাম তোর জেঠুকে কেক আনতে না।
ফুচকা নিয়ে এসছে ফুচকা খাওয়ার জন্য, আর কেক নিয়ে এসছে। তুই তো কেক খাস না, তুই এত মজা হচ্ছিস। সোনারও যেহেতু শরীরটা খারাপ, তারপর মনারও শরীরটা খারাপ, সোনারও জ্বর আসছে বারবার থেকে থেকে। আজকে কালকে রাতে এসেছিলো, আবার আজকে স্কুলে গেছিলো, স্কুল থেকে ও জ্বরটা নিয়ে মানে এসছে, মানে এমনকি স্কুল থেকে এসছে তারপরে জ্বর এসছে। তো মনারও তো ওই থেকে থেকে পটি হচ্ছে, ওই জন্য কেকটা আসবে। তারপর দেখি দাদা আসার পথে এই এখন আসলে কেক নিয়ে এসে, ওটাই অমিত আসবে, তারপরে সবাই থাকবে, তখন কাটবে। চলো এখন ফুচকা নিয়েছে, ফুচকা খাই, আর যখন কেক কাটা হবে তখন আবার কথা হবে। হয়ে যাবে। হ্যাঁ, এখানে আমাদের এই যে রাতের খাবার, জন্মদিনের খাবার, আজ এবারে আর কিনে মানে কিনে বলতে কিনে নিয়ে আসা হয়েছে, কিন্তু গরম গরম খাবে দেখে অনলাইনে অর্ডার দিয়েছিল, বাড়িতে জোম্যাটোতে বলেছিল, দিয়ে ফোন করে দিয়ে গেল। বিরিয়ানি আর চিকেন চাপ, এই হচ্ছে রাতে জন্মদিনের মেনু। আর কেক এখনও কাটা হয়নি, কারণ অমিত এখনও অবধি আসেনি, 9:30 বাজে, ও আসলে তারপরে কাটা হবে। আর আজকে তো মেয়ের পেটটা ওরকম ছিল বলে দুবেলা ডালের জল দিয়ে খাইছিলাম, তো এখন এই রাতের বেলা আমাদের বিরিয়ানি হবে দেখে আর ডাল দিইনি, ওই ভাতের মধ্যে পেঁপে আর আলু পটলে দিয়ে ওই একবারে প্রেশারে দিয়ে দিয়েছিলাম ডাল দিয়ে, ওটাই খাওয়াবো। তার উপরে একটু হলুদ ফেলে দেবো, দিয়ে ওকে খাওয়াবো। কারণ সন্ধ্যাবেলা জল মুড়ি খেয়েছিলো, তার কিছু খায়নি, এখনই খাইয়ে দেবো। মেয়েরকে খাইয়ে দিই। চলো এতটা নিয়েছি, পুরো তো খেতে পারছি না, বমি করে দিচ্ছে।
বললাম এত তাড়াতাড়ি যখন দিয়ে যায় পরেই অর্ডার
হ্যাঁ আমি তো বললাম যে পরে দাও, তাহলে গরম গরম দিয়ে যাবে।
হ্যাঁ না, বৌদিকে যদি আবার ইয়ে হয়ে যায়।
ফোন করে আগে বলে রাখলো যে আমি নেবো, কিন্তু পরে দিয়ে যেও, বললেও হয়ে যেত, ঠান্ডা না হয়ে যায়। তা ঢাকনা দেওয়া তো অসুবিধা হবে না।
ই দেয় না, স্ল্যাব দেয় না।
স্যালাড দেয়নি, প্যাক করতে ভুলে গেছে। তো কি যাই হোক, মনাকে অল্প করে দিলাম, কেন দুপুরবেলা বমি করে দিয়েছিল, ওই জন্য অল্প করে দিই। এটা খেতে যদি পারে পরে আবার একটু পরে আবার দেবো, নাহলে ঠিক আছে কতটা খায়। তুমি পায়েস নিতে এসেছিলো ভুলে গেলা, কতটা খায় সেই বুঝে এটা তুলে রাখলাম, খেতে পারছে না তো।
কেন স্যালাড দেয়নি কেন? কইলে
ওই যে পায়েসের বাটি ওখানে, মনাকে খাইয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, রাখতে বসেছে, অমিত এসছে।
তোমার আমি ওই ইয়েকে জিজ্ঞেস করেছিলাম, বলছিল যে
বাবা আবার এই যে ওই যে ও বলেছিল ফুডি খাবে, তো মাজা নিয়ে এসছে একটা, আর আমাদের এই যে বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, ফ্রিজে রাখি। আমি তো এই যে এই আসলো।
Happy birthday.
তো দেখলাম যে কোথায় যাবে
ভাই বোন দুজনেই অসুস্থ।
ওইটা আমার কেটে
ওই যে ওইখানে রাখলাম, দেখো ওই যে একদম দেখো দেয়াল, আমি তো ঝুড়ির ওখানে, ওই যে ওদের মোমবাতিটা। মানা হোড়া পাচ্ছি করিস না, ঘেমে যাচ্ছি, তারপরে বমি হয়ে যাবে, এমনিতেই বলছি পেটটা ব্যথা করছে।
হ্যাঁ
বাও কেকটা খুব সুন্দর। আমাদের ছিল যে কেক কাটিং করে ওই ইয়েতে যাবো, নাম কি, পেটু মহারাজ করে করে ওখানে যাবো রাতে খাওয়া দাওয়া করতে। ভাই বোনের দুজনের শরীর খারাপ, করে বলতে পারেনি, জ্বর।
এইটা
ওই মনা বারবার পটি করছে, ওই জন্য ওটা আমার জিনিস, ওই জন্য তো সেটা প্রথমে তো বললাম।
হ্যাঁ, এইটা এইটা
কেন প্রথম মুখটা কি হলো?
Happy birthday
করে পিস লাগে।
To you, happy birthday to you.
birthday 36 বছর।
বাবা, হে
তার একটা
এক্ষুনি পরে আসছিল।
বাবা, হে বাবা,
হ্যাঁ,
তুমি আসুন।
আর ও তো কেক খায় না, ও তো ওইগুলো খাবে।
একটুখানি একটুখানি।
আমি কি করলাম ভাই, তুই তো নিজেই নিচ্ছিস না।
হ্যাঁ নাও।
চলো এবার খাও।
হুম
কেন্দ্রে উড়ি
আয় মা, গালে মুখে মাখা মাখাস না, আবার ঠান্ডা নাক দিয়ে জল পড়ছে, আবার ঠান্ডা লেগে যাবে।
না না
দেবো, আসো একটু দেবো, পড়াবো কেন।
কাটো।
হ্যাঁ নাও।
আজকে সবাই একটু একটু খাবে, কালকে সবাই খাবে মাম্মার সাথে।
মনা খাবে তো?
আমার মা এইটা খাবে, এইটা ফুলটা খাবে, এটা খাবে, এটা খাবে, তাই তো মা?
এটাও তো আছে।
আজকে খাও না, আমি পরে দেবো ঠিক।
ও
কেটে রাখবো কোথায়?
এটা হাতে নিয়ে নাও না, বেশি বড় বড় পিস করতো না, কোনো মানে হয়?
নিয়ে নাও, নিয়ে নাও আগে।
কুটু নে, খেয়ে নে, হাতে করে খা।
নে তুই খা, তুই খা, তুই খা, সবাই নিয়ে পিস পিস করে না, তারপর সবাইকে দিয়ে দাও।
আমি খেয়ে আনি, আমি খেয়ে আনি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, কালকে খাবো মা।
এটা কি ফুল?
ঢুকিয়ে দিই।
বলে যাচ্ছি আমি।
আমি দাঁড়াও, এ না, এটা রেখে দাও, আর খাওয়া যাবে না। এর মধ্যে দাও তো, আমি তুলে রেখে দিই।
পিস করে কেটে রাখো।
না, পিস করে যাবে না, আপাতত রেখে রেখে দাও, কালকে কেটে নেবো ওখানে।
এটা ঢুকবে না তো।
হ্যাঁ, এই তো।
বলে হয়তো কালকে চোখ দেখাবো, তারপরে তো আমি আর করছি না।
ফাইনালি কেক কাটিং হয়ে বার্থডে সেলিব্রেশন করা হয়ে গেছে।
কেক দাওনি তাই জন্য।
তুমি তো কেক খাও না, আর আজকে তো আমি দেবোই না, তোমার পটি হচ্ছে না, পটি ঠিক হয়ে যায় তারপর দেবো ওখানে, তোমাকে মিও করে নিয়ে গিয়ে খাওয়াবো ওখানে। কেক খায় না, শুধু চকলেটগুলো খাবে তার জন্য। আজকে তো দিলাম না পটির জন্য, তাই। যাই হোক চলো, ঠিক আছে, বার্থডে শুনে এখন এইসব খাওয়া দাওয়া করতে বসবো। তো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখাবো নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।